আসসালামু আলাইকুম, শাপলা আনিস ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে লওলা মাছের রান্নাটা শেয়ার করব। এজন্য আমি লওলা মাছ ধুয়ে পরিষ্কার করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলা ভেজে নিলাম। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন মাছটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি কিছু কুমড়া বড়ি এই তেলের মধ্যে ভেজে নেব। কুমড়া বড়িটা আমাদের বাড়িতে হাতে তৈরি করা। তো এখানে ফ্রাই প্যানে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচিটা অ্যাড করেছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে পেঁয়াজ কুচিটা সুন্দরভাবে তেলের সাথে ভাজা হয়। এ পর্যায়ে আমি শিলপাটায় বেটে রাখা কাঁচামরিচ, জিরা, পেঁয়াজ, রসুন এগুলা অ্যাড করে দিলাম পরিমাণ মতো। এখানে আমি স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। তারপরে হাফ টি স্পুন হলুদের গুঁড়া, এক টি স্পুন শুকনো মরিচের গুঁড়া দিয়ে আবারও একটু পানি দিয়ে দিলাম যাতে এখানে মশলাটা পুড়ে না যায়। তারপরে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে মশলাটা কষানোর সময় জালটা মিডিয়াম রাখতে হবে। তারপরে এখানে মশলা কষানো হয়ে গেলে আমি অ্যাড করে দিলাম ফুলকপি, আলু, বেগুন। এক একটা সবজির এক এক রকম স্বাদ আসে, এই জন্য তিনটাই দিয়ে দিলাম যাতে তরকারিটা খেতে ভালো লাগে। তো দেখুন তরকারিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে ঝোলের পানিটা অ্যাড করে দিতে হবে। তো আপনারা যে যেরকম ঝোল পছন্দ করেন সেভাবে পানিটা দিয়ে দিবেন। এখানে আমি পানিটা একটু বেশি দিয়েছি কারণ কুমড়া বড়িটা অ্যাড করলে ঝোলটা একটু টেনে যায়, এই জন্য ঝোলটা বেশি দিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে গেলে যখন বড়িটা সিদ্ধ হয়ে যাবে তখন দেখা যাবে যে আমার তরকারিটা পরিমাণ মতো ঝোল আছে। এই জন্য তরকারিটা যখন বলক চলে এসেছে এই পর্যায়ে আমি কুমড়া বড়ি এবং ভেজে রাখা মাছ এগুলা অ্যাড করে দিয়েছি। তারপরে সাবধানের সাথে নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে বড়িগুলা ভেঙে না যায়। হাতে তৈরি করা বড়ি এমনিতেই অনেক সুন্দর ও সুস্বাদু হয়। এটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এই জন্য মাছের সাথেই বড়িটা দিয়ে দিতে হবে।
এ পর্যায়ে দেখুন আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। তো এখানে আমি ভাজা জিরার গুঁড়াটা এখন অ্যাড করে দেব। তারপরে তরকারিটা আবার একটু নেড়ে চেড়ে সার্ভ করব। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার এই নতুন পেজটাকে আপনারা শেয়ার, ফলো এগুলা দিতে ভুলবেন।